আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে? চিনলাম না তো।
চিনার তো কথা না।
তো কে আপনি? নাম কি?
আমাকে চিনবেন না, আর আমি আপনাকে চিনি না।
ও আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম রিফাত হোসেন।
ও আচ্ছা।
আপনার নাম কি?
নুসরাত জাহান নূপুর।
অনেক সুন্দর নাম।
আচ্ছা, আপনি আমাকে কেন SMS করছেন?
এমনি কথা বলার জন্য। কেন, আপনার কি সমস্যা হবে আমার সাথে কথা বলতে?
না মানে কোনো কারণ থাকতে পারে, তাই জিজ্ঞেস করলাম।
না, কোনো কারণ নেই।
বাসা কই আপনার?
রাজশাহী। আপনার?
চট্টগ্রাম।
ও আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
ক্লাস 10। আপনি?
আমিও ক্লাস 10-এ পড়ি।
আপনারা কয় ভাই বোন?
আব্বু আম্মুর একমাত্র ছেলে আমি, আর কেউ নেই। আপনারা?
দুই বোন এক ভাই।
ও আচ্ছা, কি করেন এখন?
শুয়ে আছি। আপনি?
আমিও শুয়ে আছি।
ও আচ্ছা।
আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি না?
হুম, শিওর।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
আচ্ছা, আমি আপনাকে তুমি করে বলি?
ওকে, বলেন, আমিও বলবো।
আচ্ছা ঠিক আছে, বলো।